তো আমাদের যা পড়াইলাম ওগুলা বেসিক্যালি শেষ। এখন এক্সাম্পল দেখবো। এক্সাম্পলে আমরা সিটিটা দেখবো না, আমরা জাস্ট এই যে এখানে এস এর ভ্যালু একটা আসছে, কনজুগেট আসছে, কনজুগেট আসলে কি হয় আগে বলছিলাম। তারপরে এই ম্যাথটার ক্ষেত্রে আমার এস এর ভ্যালু আসছে দুইটা, রিয়েল আসছে, রিয়েল আসলে কি হয় বলছিলাম। এখানে দুইটা ভ্যালু আসছে সেম বাট প্লাস মাইনাস, তো প্লাস মাইনাস সেম হলে কি হয় বলছিলাম, সেটা আবার আমরা চাইলে দেখতে পারি। তো এই যে আমরা দেখছিলাম এই যে সেম মাইনাস দুইটা ভ্যালু আসতে পারে, আবার ড্যাম্পড হইলে, আন্ডার ড্যাম্পড হইলে কনজুগেট ভ্যালু আসবে, আনড্যাম্পড হইলে প্লাস মাইনাস দুইটা ইমাজিনারি ভ্যালু আসবে, আর যদি ক্রিটিক্যালি ড্যাম্পড হয় দুইটা সেম ভ্যালু আসবে মাইনাস। এই এখানে যে কি বলে এটা কনজুগেট আসছে, কনজুগেট আসলে কি হবে, এটা আসলে হবে হচ্ছে এই যে কনজুগেট, কনজুগেট মানে হচ্ছে এটা হচ্ছে আমার আন্ডার ড্যাম্পড রেসপন্স, এটা হচ্ছে আমার আন্ডার, সরি এটা না, এইটা হচ্ছে আমার আন্ডার ড্যাম্পড রেসপন্স পাচ্ছি এখানে। এই ইকুয়াল এস এর মান দেখে বলে দিতে পারতেছি এটা হচ্ছে আন্ডার ড্যাম্পড রেসপন্স আসবে এখানে। তো এখানে প্রত্যেকটা ইকুয়েশন যাই আসুক আমরা দেখে বলে দিতে পারবো কোনটা কি। এখন আমরা একটু আগাই, আমরা সিটি নিয়ে আরেক, এই যে সিটিটা এটা নিয়ে আরেকদিন ডিসকাস করবো, এটা একটু কমপ্লেক্স টপিক। তো এতক্ষণ আমরা দেখছি হচ্ছে এই এস এর মান দেখে আমরা বলতে পারি যে এটা কি আন্ডার ড্যাম্পড, ক্রিটিক্যালি ড্যাম্পড না ওভার ড্যাম্পড না কি ড্যাম্পড সব বলতে পারি। এখন আমাদের সিটিটা আপাতত দরকার নাই। তো এখন আমরা এই গ্রাফটা দেখি, গ্রাফটা ইম্পর্টেন্ট আছে। তো আমরা মানে এই গ্রাফটা বেসিক্যালি আমার মানে আউটপুট যে সিগন্যাল, এই আউটপুট সিগন্যাল মানে এরকম পাইতেছি ওইটার একটা ডেসক্রিপশন বলে। তো আমরা যখন মানে যতটুকু আমার আউটপুট দরকার তার 50% যেই পয়েন্টে যাই পাবো, এই পয়েন্টটা আসতে যে টাইমটা লাগছে এই টাইমটাকে বলি আমরা টিডি বা ডিলে টাইম। মানে তাকে মানে আউটপুট পাইতে যে মানে ভালো মতো ক্যাপচার করতে যে আসতে যে সময় লাগছে ওইটাকে বলি আমরা ডিলে টাইম। মানে এই ডিলে টাইমের আগে আমরা মানে আউটপুট ওইভাবে শো করবে না। তারপরে আমার যখন আমরা যে অনেকখানি রাইজ করছি, যে এই জিনিসটা যেমন এই আউটপুটটা যে এই পর্যন্ত রাইজ করছে, এই যে টাইমটা এইখানে আসতে যে টাইমটা লাগছে এটাকে বলি হচ্ছে আমরা টিআর বা রাইজ টাইম। তারপরে আমার যখন কালারটা চেঞ্জ করি, তো আমার যে যখন এটা উঠতে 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 হাইয়েস্ট এই পিকে আসছে, মানে এটা হলো আমার হাইয়েস্ট আউটপুট। মানে মনে করি আমরা হাইয়েস্ট আউটপুট 10 ভোল্ট, আমরা যখন 10 ভোল্ট পাইতেছি এই 10 ভোল্টের উপরে আর যাইতেছে না। তো এই 10 ভোল্টে আসতে আমার যে টাইমটা লাগছে, এই যে টাইমটা, এটাকে আমরা বলি হচ্ছে পিক টাইম।
এটাকে বলি আমরা হচ্ছে পিক টাইম। পিকে আসতে যে টাইমটা লাগে ওটাকে আমরা বলি বেসিক্যালি পিক টাইম, টিপি টিপি এটাতে ডিনোট করছি। এইবার হচ্ছে ইম্পর্টেন্ট, আমার পিকটা হচ্ছে ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আমার কোন পয়েন্টে যে এই সিগন্যালটা আর বেশি শিফট করতেছে না, মানে অ্যালাউয়েবল টলারেন্স যেটুকু, এই যেটুকুর মধ্যে। এখন তো একটা সিগন্যাল তো একটু নাড়াচাড়া তো করবেই, তো আমার একটা ব্যারিয়ার সেট করে দিতে হবে যে এইটুক ইরোরের বেশি হওয়া যাবে না। তো এই ক্ষেত্রে আমরা সেট করছি 2% to 5% error range, মানে 2 থেকে 5% ইরোর হইলে আমরা ওই সিগন্যালটা মানে আউটপুটটা অ্যালাউ করব। তো এখানে এই যেটুকু হচ্ছে অ্যালাউয়েবল টলারেন্স, তোমার যেই পয়েন্ট থেকে আমরা অ্যালাউয়েবল টলারেন্সের মধ্যে থাকা শুরু করছে, যেই পয়েন্ট থেকে শুরু করছে না, এই পয়েন্টের পরে কিন্তু অ্যালাউয়েবল টলারেন্সের বাইরে যায়নি, এরা কিন্তু বাইরে ছিল, এরপর কিন্তু বাইরে যায়নি। তো এই পয়েন্টটাকে আমরা বলি হচ্ছে টিএস। টিএস অর্থাৎ সেটলিং টাইম। আমি জিনিসগুলো মুছি তাহলে দেখতে দিই। এই টিএসটা হচ্ছে সেটলিং টাইম, মানে এখানে এসে সেটেল হয়ে গেছে। এই যে আমরা সেটেল হয়ে যাই না, চাকরি বাকরি করি, বউ বাচ্চা কাচ্চা হয়, সেটেল করে গেছি, আর উড়াধুরা সব জায়গায় যাবো না, ওই পয়েন্টটাকে আমরা বেসিক্যালি সেটেলিং টাইম বলতে পারি। তো এখানে এসে সেটেল হয়ে গেছে, সেটেলিং টাইম। তো আমাদের টিএসটা মানে যে টিএস না, কই টিএসটা কই, এই যে টিএসটা হচ্ছে টিএস। তো এখানে বলা আছে টিএস কত পার্সেন্ট কত এলে কেমন ড্যাম্পিং হয়, এগুলা অত ইম্পর্টেন্ট না, জাস্ট জেনে রাখা ভালো। তো ম্যাক্সিমাম পার্সেন্ট অফ ওভারশুট, এখানে একটা জিনিস আছে ওভারশুট। তো ওভারশুট, ম্যাক্সিমাম ওভারশুট, ম্যাক্সিমাম ওভারশুটকে আমরা এমপি দিয়ে প্রকাশ করি, যে এমপি। তো ম্যাক্সিমাম ওভারশুট বেসিক্যালি হচ্ছে কিচ্ছু না, ওটা হচ্ছে আমার এই যে পয়েন্টে যে আমার মানে রাইজ টাইমটা, এখান থেকে পিক টাইমে যে মানে এখানে যতটুকু সিটি এর ডিফারেন্স, এটুকের যে ডিফারেন্স, এই ডিফারেন্সটাকে বলি আমরা ওভারশুট। এই যে আমরা দেখি যে maximum overshoot equals to CTP. CTP কোনটা? টিপি হচ্ছে এই যে এটা, মানে এটার মান বেশি না, এটা তো পিক টাইম মানে পিকের ক্ষেত্রে, তো পিকেরটা আগে মাইনাস সি কি দিছি, ইনফিনিট দিছি। আচ্ছা, ইনফিনিট বলতে এখানে যে কোনো কিছু হইতে পারে। বেসিক্যালি আমার হচ্ছে এই পয়েন্টটা, এই পয়েন্টটার সিটি এর ভ্যালু বেসিক্যালি বুঝাইছে, সিটি। হ্যাঁ, বেসিক্যালি এই পয়েন্টটা, এই পয়েন্ট মাইনাস এই পয়েন্ট ডিভাইডেড বাই আবার যে এই পয়েন্টটা, বেসিক্যালি আমরা এখানে পার্সেন্টেজটা বাই করছি, মানে ওভারশুট মানে হাইয়েস্ট রাইস, মানে যেই পর্যন্ত যায় রাইস হয়েছে এরপর থেকে মানে হাইয়েস্ট পিকের ডিফারেন্স কতটুকু, ডিফারেন্সের পার্সেন্টেজটা আমরা এই যে ওভারশুট পার্সেন্টেজ দিয়ে বের করছি। ওভারশুট বেসিক্যালি এইটুকু, সিটিপি, যে সিটিপি মাইনাস সি ইনফিনিটি, মানে যে বেসিক্যালি এই যে এই পয়েন্টের সিটি এর ভ্যালুটা আর কি ম্যাক্সিমাম ওভারশুট। এখানে আমরা বেসিক্যালি পার্সেন্টেজ বের করছি। পার্সেন্টেজ বের করতে তো আমরা ইন্টু 100 দিব, আর যেটা বড় মান ওটা নিচে দিব, that's it. I guess আর কিছু বোঝানোর নাই এখানে। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করো।